আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে একের চার রুপি চার আনা পঁচিশ পয়সা, একের দুই রুপি আধা রুপিয়া পঞ্চাশ পয়সা রেয়ার ক্যাটাগরির কয়েনগুলোর জানকারি দিয়েছি। সাথে কমেন্ট থেকে নেওয়া আরও কিছু কয়েনের নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে অ্যালুমিনিয়াম ব্রঞ্জ দিয়ে তৈরি উনিশশো আটষট্টি থেকে উনিশশো একাত্তরের দশ পয়সা কয়েনের কয়েনগুলোর জানকারি দেব। উনিশশো আটষট্টি থেকে উনিশশো একাত্তর পর্যন্ত এই অ্যালুমিনিয়াম ব্রঞ্জ দিয়ে তৈরি দশ পয়সার কয়েনগুলো কোন কোন মিন্টে ছাপিয়েছিল, কোন মিন্টের কয়েনগুলো কমন, কোন মিন্টের কয়েনগুলো স্কেয়ার, কোন মিন্টের কয়েনগুলো রেয়ার, আর বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দেব। সাথে কমেন্ট থেকে নেওয়া আরও কিছু কয়েনের জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি মনে না রাখতে পারেন লিখে রাখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও তথ্য জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। সর্বপ্রথমে জানতে চেয়েছেন সায়নী সুলেখা নামে এক বোন, লিখেছেন বিপুল দা উনিশশো কুড়ি সালের জজ ফাইভ কয়েন কি দাম আছে, আর উনিশশো ছত্রিশ সালের ওয়ান পেনি কত দাম, আর উনিশশো তিপ্পান্ন সালের ঘোড়া মার্কা, আর একজনের কাছে উনিশশো উনচল্লিশ সালের একটা কয়েন দেখলাম সেটা কি দাম হতে পারে, নাদনঘাট পূর্ব বর্ধমান থেকে। তো সায়নী সুলেখা বোন, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন জজ ফাইভ ওয়ান রুপি উনিশশো কুড়ি সালের কয়েনটার, তো আপনাকে বলে দিই জজ ফাইভ ওয়ান রুপি কয়েনটা উনিশশো কুড়ি সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এগারোশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে বারোশো টাকা করে দাম পাবেন। দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। আর আপনি লিখেছেন উনিশশো ছত্রিশ সালের ওয়ান পেনি, তো উনিশশো ছত্রিশ সালের ওয়ান পেনি কয়েনটা হলো বিদেশি কয়েন, তো বিদেশি কয়েন আমরা সংগ্রহ করি না। আর লিখেছেন উনিশশো তিপ্পান্ন সালের ঘোড়া মার্কা, উনিশশো তিপ্পান্ন সালের ঘোড়া মার্কা কয়েনটা তিন মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ। ওয়ান পিস তিন মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। তো বোম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে স্প্লিট ডায়মন্ড মিন্ট মার্ক, মধ্যে কাটা থাকবে, ডায়মন্ড শেপে মধ্যে কাটা হবে। ফাইন কন্ডিশনের দাম পাঁচ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে সাত থেকে আট হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম পাবেন। আর লিখেছেন উনিশশো উনচল্লিশ সালের একটা কয়েন দেখলাম, সেটা কি দাম হতে পারে? তো আপনি উনিশশো উনচল্লিশ সালের কোন কয়েনটা দেখেছেন সেটা কিন্তু লেখেননি, আপনাকে বলে দিই উনিশশো উনচল্লিশ সালের অনেক কয়েন আছে। জজ সিক্স একের বারো আনার কয়েন আছে, জজ সিক্স একের দুই পিস কয়েন আছে, জজ সিক্স ওয়ান আনা কয়েন আছে, জজ সিক্স টু আনা কয়েন আছে, জজ সিক্স একের চার রুপি কয়েন আছে, জজ সিক্স হাফ রুপি কয়েন আছে, আর জজ সিক্স কোয়ার্টার আনা কয়েন আছে, জজ সিক্স ওয়ান রুপি কয়েন আছে। তো উনিশশো উনচল্লিশ সালে অনেকগুলো অনেক ধরনের কয়েন আছে, তো আপনি ভালো করে আগে দেখেন, তারপরে কমেন্ট বক্সে লিখে পাঠান, আপনার কয়েনের উত্তর আমি দিয়ে দেবো। আরেক ভাই জানতে চেয়েছেন, জাকির হোসেন লিখেছেন, দাদা আমার কাছে সিক্স ক্লক্স টেন টাকার কয়েন আছে, কত দাম জানাবেন। তো জাকির হোসেন ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে six clock ten rupees coin আছে, তার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই পঁচিশশো থেকে তিন হাজার টাকা দাম পাবেন যদি six clocks ten rupees coin U N C কন্ডিশনে আপনার কাছে থাকে। ফাইন কন্ডিশনে থাকলে পাবেন তিন থেকে চারশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাবেন আপনি পাঁচ থেকে সাতশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন আটশো থেকে হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে আপনি পঁচিশশো থেকে তিন হাজার টাকা দাম পাবেন। আরেক ভাই চন্দন দাস জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে সাতশো ছিয়াশি সাতশো ছিয়াশি দু টাকার নোট আছে, কত দেবেন? তো চন্দন ভাই সাতশো ছিয়াশি সাতশো সাতশো ছিয়াশি দু টাকার নোট আছে আপনার কাছে, তো কি কন্ডিশনে আছে সেটা আপনি লেখেননি। যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশনে থাকে হাজার থেকে বারোশো টাকা দাম পাবেন, আর তার নিচে যদি আপনার কন্ডিশন থাকে তো সেই হিসাবে আপনি দাম পাবেন। ইউএনসি কন্ডিশনে এক হাজার থেকে বারোশো টাকা দাম আছে।
আরেক ভাই মাইনুল হক জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা নমস্কার নেবেন, আমার কাছে টু আনা ইন্ডিয়া উনিশশো চুয়াল্লিশ সাল ওয়ান কোয়ার্টার আনা ইন্ডিয়া আঠারোশো বাষট্টি পয়সা আছে, দয়া করে পয়সা দুটির বর্তমান দাম কত জানাবেন। তো মাইনুল ভাই, সর্বপ্রথমে আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি প্রথমে টু আনা উনিশশো চুয়াল্লিশ সালের কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, জজ সিক্স টু আনাস কয়েনটা উনিশশো চুয়াল্লিশ সালে তিন মিনিট থেকে ছাপিয়েছিল, বোম্বে, কলকাতা আর লাহোর মিন্ট থেকে। তো বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটা রেয়ার, আর লাহোর মিন্টের কয়েনটাও রেয়ার ক্যাটাগরির কয়েন। মিন্ট মার্ক কি হবে বোম্বে মিন্টের? ডেটের দুই পাশে দুটো যদি ডট থাকে তো সেই কয়েনটা হবে বোম্বে মিন্টের। লাহোর মিন্টের মিন্ট মার্ক হবে চারপাশে চারটে যদি এল থাকে লেখা, সেই কয়েনটা হবে লাহোর মিন্টের। আর কলকাতা মিন্টের যদি থাকে তো কলকাতা মিন্টের দুই পাশে দুটো ডট হবে না। সবারই মিন্ট মার্ক কিন্তু আলাদা আলাদা এই কয়েনগুলোর, মনে রাখবেন। তো বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির, বোম্বে মিন্টের কয়েনটার বিশেষ খাস দাম নেই। আর কলকাতা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে বর্তমান দাম এক হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিন হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে ছয় হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পঁচিশ হাজার টাকা কিংবা পঁচিশ হাজারের উপরে দাম পাবেন। লাহোর মিন্টের কয়েনটা রেয়ার, লাহোর লাহোর মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে ছয়শো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরোশো টাকা, আর ইউএনসি কন্ডিশন থাকলে পাঁচ থেকে ছয় হাজার টাকা দাম পাবেন। দ্বিতীয়টা হলো আঠারোশো বাষট্টি, আঠারোশো বাষট্টি সালের কোয়ার্টার আনা কয়েনটা তিন মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, মাদ্রাস। আর তিনও মিনিটের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন, আর তিনও মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিনশো টাকা করে, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে আঠারোশো থেকে দু হাজার টাকা দাম পাবেন। আঠারোশো বাষট্টি ওয়ান কোয়ার্টার আনা ভিক্টোরিয়া কুইন। আরেক ভাই জানতে চেয়েছেন, হরিপদ দেববর্মন লিখেছেন, দাদা আমার কাছে টু আনা উনিশশো পঁয়তাল্লিশ গোল্ডেন কালার দাম কত হতে পারে? তো হরিপদ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো পঁয়তাল্লিশ সালের জজ সিক্স টু আনা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, জজ সিক্স টু আনা উনিশশো পঁয়তাল্লিশ সালের কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে সাতশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে চারশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশন থাকলে তিন হাজার টাকা দাম পাবেন।
আরেক ভাই এস কে হাসান জানতে চেয়েছেন, লিখেছেন বিপুল দা আমার কাছে পঞ্চাশ পেসে উনিশশো সতেরো উনিশশো চুরাশি Indira Gandhi Kolkata mint mule coin আছে, কয়েনটা চলবে দাদা? তো এস কে হাসান ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ইন্দিরা গান্ধী মিউল পঞ্চাশ পয়সার কয়েনটা চলবে কিনা সেটা জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই চলবে না, দৌড়াবে। রেয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে এই কয়েনটা, ইন্দিরা গান্ধীর মিউল পঞ্চাশ পয়সার কয়েনটা। ইউএনসি কন্ডিশনে থাকলে আটশো থেকে হাজার টাকা দাম পাবেন, ফাইন কন্ডিশনে থাকলে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে থাকলে দুশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকলে চার থেকে পাঁচশো টাকা দাম পাবেন। ইন্দিরা গান্ধীর পঞ্চাশ পয়সা মিউল কয়েনটার ওভার সাইডে চারপাশে যে রিংয়ে ডট ডটগুলো আছে সেই ডটগুলো কিন্তু থাকবে না, প্লেন হবে। ফিশারিজ পঞ্চাশ পয়সার কয়েনটার ওভার সাইডে ডাই এই ইন্দিরা গান্ধীর পঞ্চাশ পয়সার কয়েনটার ওভার সাইডে ছাপিয়েছে, যার কারণে এই কয়েনটা মিল হয়েছে। তো এই কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, এই কয়েনটা আপনার চলবে। আরেক ভাই শামসের আনসারে জানতে চেয়েছেন, লিখেছেন দাদা ছত্রপতি শিবাজি দু টাকা কয়েন আর দু হাজার চার কলকাতা দু টাকা দাম বলবেন প্লিজ। তো শামসের আনসারি ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ছত্রপতি শিবাজি মহারাজের দু টাকার কয়েন কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই ছত্রপতি শিবাজি উনিশশো নিরানব্বই সালে দু টাকার কয়েনগুলো চার মিন্ট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। তো বম্বে, কলকাতা, নয়ডা মিন্টের কয়েনগুলো স্কয়ার ক্যাটাগরির আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, ফাইন কন্ডিশনের দাম একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা দাম পাবেন। দু হাজার চার কলকাতা মিন্ট, দু হাজার চারের দু টাকার কয়েনটা কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। দু হাজার চারে তিন মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। তো কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, বোম্বে আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলো হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে পঁচিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার, ফাইন কন্ডিশনে দুশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে চারশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে সাত থেকে আটশো টাকা, ইউএনসি কন্ডিশনে থাকলে বর্তমান বারোশো থেকে পনেরোশো টাকা দাম পাবেন। তো আজকে কমেন্টের কয়েনের উত্তর এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি পাওয়ার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন।
এই দশ পয়সার কয়েনগুলো উনিশশো আটষট্টি থেকে উনিশশো একাত্তর পর্যন্ত ছাপিয়েছিল। এটা হলো রিভার সাইড, রিভার সাইডে উপরে হিন্দিতে লেখা রুপিয়ে কা দশবা ভাগ, মধ্যে ইংরেজিতে টেন লেখা, টেনের নিচে হিন্দিতে লেখা দশ পেসে, আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট, ডেটের নিচে মিন্ট মার্ক। ওভার সাইডে ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল। এই কয়েনটার মেটাল হলো অ্যালুমিনিয়াম ব্রোঞ্জ দিয়ে তৈরি, ওজন চার দশমিক পঁচিশ গ্রাম, ডায়ামিটার হলো তেইশ এম এম আর শেপ হলো এইট স্ক্লোপেড, আট কোনা। উনিশশো আটষট্টি সালে এই দশ পয়সার কয়েনগুলো বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল, আর তিনও মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। মিন্ট মার্ক উনিশশো আটষট্টির নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, যদি প্লেন থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের, আর ফাইভ পয়েন্ট স্টার হলে থাকলে সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। তো উনিশশো আটষট্টি সালের তিনও মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। কয়েন বুকে ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। তো বোম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে সত্তর টাকা। উনিশশো উনসত্তর উনিশশো উনসত্তর সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল, আর তিনও মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর তিনও মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। উনিশশো সত্তর উনিশশো সত্তরে বোম্বে, কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল। উনিশশো সত্তরের বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির। বোম্বে মিন্টের কয়েনটার দাম উনিশশো সত্তরের ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। উনিশশো সত্তরের কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। উনিশশো একাত্তর উনিশশো একাত্তর সালে শুধু বোম্বে মিন্ট থেকেই ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। তো আপনাদের বলে দিই, উনিশশো আটষট্টি থেকে উনিশশো একাত্তরের যতগুলো এই দশ পয়সার কয়েন আছে সব কমন ক্যাটাগরির মধ্যেই পড়ে। এই কয়েনগুলো কিন্তু আপনাদের কেউ নিতে চায় না, আর এই কয়েনগুলো বেশি দামে বিক্রি হয় না। উনিশশো আটষট্টি থেকে উনিশশো একাত্তর পর্যন্ত এই দশ পয়সার কয়েনগুলো প্রচুর পরিমাণে ছাপিয়েছিল, এখনো প্রচুর পরিমাণে মানুষের কাছে পাওয়া যায়, যার কারণে এই কয়েনগুলোর দাম বাড়েনি আর ভবিষ্যতে আর বাড়বেও না।